Hello everyone, কেমন আছো সবাই? I hope তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Rupsha s vlog চ্যানেলে সবাইকে welcome. আর তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ, ভিডিওটা দু হাজার চব্বিশে সেই দিওয়ালিতে। আর ভিডিওর শুরুটা করলাম মায়ের সুন্দর মুখখানি দিয়ে। তো প্রথমত বলি, এখানে যাদের দেখতে পাচ্ছ তারা সবাই বাঙালি। আমরা সবাই মিলে এই মায়ের পুজোটা দিওয়ালিতে দিই, ঠিক আছে? তো মায়ের পুজোর দিনে আমরা বেরিয়েছিলাম ট্যুরে, মানে চার দিন ব্যাপী ট্যুরে। আর ভিডিওটা অনেক পুরনো হলে কি হচ্ছে, অনেক ধামাকা আছে। তো ফাইনালি মায়ের প্রসাদ খেয়ে নিয়েছি, মানে খিচুড়ি প্রসাদ হয়েছিল, খেয়ে নিয়েছি। নিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি ট্যুরে। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমার নতুন ফোনের ফার্স্ট ভিডিও। এই ভিডিওতে কোনো আমি কালার ফিল্টার ইউজ করিনি, একদম ন্যাচারাল ক্যামেরার ভিডিও। আর ক্যামেরা কোয়ালিটি অসাধারণ। তো দেখতে পাচ্ছ আমি ভিডিওটা অনেকদিন পরে শেয়ার করছি, যেহেতু তোমরা হয়তো অনেকে ভাবতেই পারো যে ভিডিওটা এতদিন পরে কেন শেয়ার করলে। তো আমি আগে একটা ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি যে আমি একটা প্রফেশনাল জব করি, সেখান থেকে ভিডিও শ্যুট থেকে শুরু করে ভিডিও এডিটিং, ভিডিও ভিডিওর পিছনে বহুত স্ট্রাগল করতে হয়, তা না হলে একটা প্রপার ভিডিও বানানো যায় না, সেটা আমি জানি। আর সেক্ষেত্রে সব দিকে সামলে উঠতে পারছিলাম না। আমি জানি তোমরা আমার অনেক ভালোবাসো, আমার শর্ট ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো। আর আশা রাখছি আমার এই পথ চলাতে তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আর হ্যাঁ, জীবনে প্রথমবার travel vlog শেয়ার করছি, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। আর ভিডিওটা এন্ড পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এদিকে দেখো, ফাইনালি চলে এসেছি বাস স্ট্যান্ডে। ওই পিসিমণিটা আমার ভীষণ ভালোবাসে, আর আমি পিসিমণি বলে রাখি। আমি রক্তের সম্পর্কে না হলে কি হচ্ছে, আমাকে প্রচণ্ড ভালোবাসে। আর ওই কাকাকে বলছিল আমাকে গাইড করার কথা। তো যাই হোক, আমরা উঠে পড়েছি বাসে, আর আমরা কিন্তু এই বাসেই যাব। আর এদিকে আমাদের একটু লেট হওয়াতেই সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল, যেহেতু মায়ের পুজো ছিল। আর মায়ের পুজোতে আমরা ফলমূল প্রসাদ দিয়ে কিছু টাকা সাহায্য করে আমরা এসেছিলাম, ওর জন্য আমাদের একটু দেরি হয়ে গেছিলো। আর সবাই আমাদের জন্য বসেছিল আর আমাদের দিকে দেখছে দেখো। আর আমরা কিন্তু এনাদের কাউকে চিনি না, আর এনারা সবাই বাঙালি। আর দেখো সিটে বসে পড়েছি, আর বাসটা ছাড়ার সাথে সাথে আমি একটু ভয় পেয়ে গেছিলাম। আর আগে আগে দেখো তাই একে আরও যে আমার দাদা বৌদি বসে আছে, একটু হাই করে দিল। আর এদিকে দেখো গাইস, আমি আমার দাদা মিলে ডান্স করছিলাম, আর আমি ছিটে বসে পাগলামি করছিলাম। তা দেখে আমার বৌদি আর ও মিলে হাসছিল।
তো যাই হোক, আমরা কিন্তু ফুল এনজয় করতে করতে যাচ্ছিলাম, আর সবাই কিন্তু চুপচাপ বসেছিল। আর হ্যাঁ বন্ধুরা, আমরা এই বাসে উঠেছিলাম সাড়ে নটার সময়, আর আমাদের কিন্তু সারা রাত এই বাসায় থাকতে হবে। আর এদিকে দেখো গাইস, বাসে ননস্টপ গান চলছে, আর আমরা এদিকে ডান্স শুরু করে দিয়েছি। মানে ডান্স তো অনেকক্ষণ দিয়ে করছিলাম, বাট মিউজিক চলছিল, সেই মিউজিকগুলো দিতে পারিনি কারণ কপিরাইট ক্লেম আসবে ওর জন্য। প্রথমে আমরা দুইজন ডান্স করছিলাম, আমি আর আমার দাদা। তারপরে একে একে সবাই দেখো ডান্স করছে। আর ওদিকে ওই যে সবুজ জামা পরে আছে ওই কাকাটাই বাসটা কন্ট্যাক্ট নিয়েছে, এটা কিন্তু টুরিস্টের বাস, ঠিক আছে? তো ওই কাকাটাও আমাদের সাথে ডান্স করছিল। যে বাসে আমরা ট্যুরে যাচ্ছি এই বাসে ইয়াং জেনারেশন কম ছিল, ওই জন্য আমাদের একটু প্রবলেম হচ্ছিল। আর যারা ছিল তারা দাদু ঠাম্মি মানে এরাই মানে আর কি ঘুরতে গেছিলো, তাদেরও তো ইচ্ছা হয়। যাই হোক, তো ওরা কিন্তু এনজয় করছিল, মানে আমাদের এই যে ডান্স করছিলাম ওরা দেখে কিন্তু হাসছিল, ওই যে দেখো, আর অনেকে ভিডিও করছিল। তারপরে আর হ্যাঁ, আমরা কিন্তু এইভাবে টাইম ওভার করছিলাম সিরিয়াসলি গাইস। তো এইভাবে অনেকক্ষণ চলতে থাকে। বা ভয়ঙ্কর ব্যাপার যে বাসে সারা রাত থাকতে হবে, মানে বাসে কিন্তু অনেকেই লং জার্নি করতে পারে না, বাট আমার কিছু হয় না সিরিয়াসলি গাইস। আর দেখো একটু শখ করতে গিয়ে ধপ করে পড়ে যাই সিরিয়াসলি গাইস, আমি বুঝতেই পারিনি যে আমার হাতটা কেটে গেছে। তারপরে আমার দাদা বলছে। আর এদিকে বড়বাবু ডান্স করছে, আমি ক্যামেরাটা ওইদিকে ধরে রেখেছিলাম, আর আমার দাদা বলছে তোর হাত থেকে রক্ত পড়ছে। আমি বলছি কি কীভাবে কেটে গেল? তারপরে আমি বুঝতে পারলাম ওই যখন পড়ে গিয়েছিলাম তখনই আমার হাতটা কেটে গেছে। তারপরে আর কি করা যাবে, ব্যাগের ভিতরে একটা ব্যান্ডেড ছিল, সেই ব্যান্ডেডটা লাগিয়ে দিয়েছিলাম। তারপরে ও দেখে বলছে বাবা তোমার হাতটা কেটে গেছে। আর আর এদিকে দেখো গাইস, বেশি আনন্দ করতে গিয়ে যা হয় আর কি, ছিটের গায়ে খুব জোরে ধাক্কা খেয়ে আমার হাতটা কেটে গেছে, খুব যন্ত্রণা করছিল। কি আর করা যাবে, মানে কথায় বলে না, যত বেশি খুশি তত বেশি দুঃখ, তো সেটাই। তারপরে কিছুক্ষণ বাসটা চলার পরে একটা জায়গায় থামাই, তারপর আমরা নেমে একটু চা টিফিন করে নিয়েছিলাম, আর কিছু ফ্লাক্সে করে এক্সট্রা নিয়েছিলাম, যেহেতু আবার কখন কোথায় হোটেল পাওয়া যাবে বা রেস্টুরেন্ট পাওয়া যাবে তার ঠিক নেই সেই ভেবে। তো আমরা যাচ্ছিলাম পাহাড়ি রাস্তা দিয়ে, ওর জন্য দোকান খুব কম পাওয়া যাচ্ছিল। রাত তখন বাজে প্রায় সাড়ে দশটা। আমরা কিছুক্ষণ থাকার পরে আবার উঠে পড়ি বাসে। আর এদিকে দেখো অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি একটা ধাওয়া খুঁজে পেলো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো, মানে রান্না বান্নার কাজটা করে নিল। আর আমি তখন ঘুমাচ্ছিলাম, আর এই ভিডিওর ফুটেজটা নিয়েছিল আমার বরবাবু। গাইস রাত তখন বাজে প্রায় দুটো, আর ওই যে সামনে রয়েছে বাস, আর ওখানে কিন্তু আমি ঘুমিয়েছিলাম। আর এটা একটা ধাওয়া বলতে পারো এখানে, আর নিজেরাই রান্না করে খাওয়ার একটা ব্যবস্থা করেছিল। আর এই ফার্স্ট টাইম অন্যরকম অভিজ্ঞতা বলতে পারো। যাই হোক, রান্না শেষ হওয়ার পরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর শেষ হতে প্রায় আড়াইটা বেজে গিয়েছিল। আর হ্যাঁ, এটা বলতে পারো এটা হচ্ছে নাইট travel জার্নি। মানে আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আমাকে একটু সাপোর্ট করবে। দেখা হচ্ছে নেক্সট পার্ট টু ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবে।